আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটি নতুন মশালা নিয়ে এসেছি। যে মশলাটি হচ্ছে যে সুদের টাকা মসজিদে লাগা যাবে কি যাবে না, সে সম্পর্কে তিনজন জনপ্রিয় আলেমের মুখ থেকে মতামত শুনে নিন।
সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা, জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। বিধায় হারাম কিছু দান করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না, সওয়াব পাওয়া যাবে না।
ঘুষের টাকা দিয়ে মসজিদ তৈরি করা যাবে কি? জি না। স্পষ্ট জানছেন যেটা সুদ ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না। আপনি জানেন না, একজন দিয়েছেন টাকা, ওটা সুদেরও ঘুষেরও আপনি জানেন না, সেটা আপনি চলবে, বুঝেননি?
চলবে।
কিন্তু নগদ যদি আপনি জানেন যেটা ঘুষের টাকা, সুদের টাকা, জি না।
সুদখোর ব্যক্তির সুদের টাকা দিয়ে মসজিদ বানানো যাবে না, কিন্তু কোনো ব্যক্তি যদি ভালো টাকা দিয়ে দান করে থাকে তাহলে সেটি গ্রহণ করতে অসুবিধা নেই।
মশলাটা অবশ্যই বুঝতে পেরেছেন, আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করতে ভুলবেন না, অবশ্যই ফলো করে দিবেন আর আমার পাশে থাকবেন।